আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন অনেক দিন পর আমাদের জর্জও এসছে, মামা এসছে, আর অনেক দিন পর এদিকে মাস কয় মাস হবে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া করবেন।
দুই মাস না তিন মাস?
দুই মাস বাদে বাড়িতে আসছি, দুই মাস
হ্যাঁ, দুই মাস, দুই মাস হবে যে আলুর ভর্তা খায় নাই।
রাখবো।
তো জর্জ এসে এসেই শুরু করে দিয়েছে আলুর ভর্তা, দেখতে পাচ্ছেন এই যে আলুর ভর্তা শুরু করে দিয়েছে।
ভালো লাগে এই কারণে বানাচ্ছি।
তো যাই হোক, জর্জ এখন আলুর ভর্তা বানাচ্ছে, তো বানাক, অনেকদিন পর খাবো, অনেকদিন পর খাচ্ছি। মরিচ তুমি কি বেশি দিয়েছো নাকি নাকি কম দিয়েছো? বেশি বেশি লাগে তো মরিচ।
বই মরিচ লাগলে আবার একটা দেবো
তা আমাদের জর্জের হচ্ছে সমস্যা, বাড়িতে গিয়েছিল, শুধু জর্জ বলে কালা হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন তো কোথায় কালা হয়ে গেছে? আমি তো দেখতে পাচ্ছি না যে কালা হয়ে গেছে।
না, আজকে সাবান লাগাইছি, সাবান লাগাইছি আজকে।
ও ব্যাটারি লো হলে আপনার ফ্ল্যাশ অন হয় না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফর্সা ছেলে বলে কালা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে বানাচ্ছে, আর ওই যে আমাদের মামা এদিক থেকে ওইদিক ঘুরে বেড়াচ্ছে। তো কারণ হচ্ছে এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, এই যে এখনও ঠিক করা হয়নি, তো সেজন্য গরম বেশি, বুঝতেই তো পারছেন। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে গিয়েছে মামা। তো কই এটা কার জন্য মরিচ? মরিচ এটা কার জন্য?
এটা মামুর জন্য,
ঘষি বলতে গেলে এখন ওইভাবে দিয়েছে, হ্যাঁ রেডিমেড বুঝতে তো না, ওয়াই লাগিয়ে এসছে। তো একটার পর একটা জর্জ কি কি নিয়ে আসছে। এটা কার জন্য এত?
এটা মামুর জন্য, আমার জন্য অল্প।
তোমার জন্য অল্প, মামুর জন্য অল্প।
হুম
এটা হচ্ছে মরিচ ভর্তা। বিক্রি নিয়ে এসো, খালি নিয়ে এসো, একটা খাই দেখি। জর্জ না খাইলে হইব আমার, একটা নিয়ে এসো, ভাঙি খাই। তুমি খাবা? একটা নিয়ে এসো জর্জ, একটু আমি একটু, তিনজনের তিন কোটি হইলে হবে। তো বানাও তাড়াতাড়ি, বিশাল ভুক লাগছে, ঘুরাইতেছি। ওই যে দেখতে পাচ্ছেন কি ছিল, কামড়াতে কামড়াতে আসছে। ওই যে
মামা মামি খাওয়াইছে না কথা।
মামি জর্জ ভাঙো, গুড় আর কি বাদাম। এই তো ভিডিও দেখি তো মানে কি বলবো, খাইতে মন ছিল না। গুড়ের আর বাদাম নিজে কি করবো, এটা নিয়ে আসলো, খেয়ে দেখি কেমন লাগে। এটা খেয়েছেন আপনারা? এটা হচ্ছে গুড় দিয়ে আর বাদাম দিয়ে, এই আর কিছুই তো নেই, বাস সেটাকে শক্ত করে ই করেছে, তাই দেখতে পাচ্ছেন কত সুন্দর।
মানে
জ্বর অল্প হয়ে গেছে মনে হয়, অল্প অল্প লাগে।
হ্যাঁ
আলু ভর্তা
কমে বানাইছি,
কম বানাইছ?
বেশি ভালো লাগে না।
চারটা মানুষ কম বানাইলে কেমন হবো?
আমি ভর্তা খাবো, ভর্তা খাইছি।
নম্বর তো না তো।
তো যাই হোক, আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
খাই নেবো।
আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য বাইরে যেতে পারি না, আর রোদ নেই, কিছু নেই, ভিডিও বানাতে পারি না, সেজন্য ভিডিও পোস্ট করা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।